Barak উপত্যকায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে কিছু অঞ্চল অপরিবর্তিত রয়েছে। কাছাড়ে বন্যায় মৃত্যু এক যুবকের। বন্যার জল নামছে, তবে দুর্দশা কাটেনি বরাক উপত্যকার বাসিন্দাদের। এই দৃশ্য হাইলাকান্দি জেলার বড় হাইলাকান্দি তৃতীয় খণ্ডের। কাটাখাল নদীর জলে ডুবে গিয়েছিল ঘর। বন্যার জল নেমে গেছে, কিন্তু চারদিকে শুধুই কাদা।
20-30টা পরিবার আমরা ওই বড়াইলাকান্দি পার্ট 3 মরাগাঙ্গের বাঁধের উপরে আমরা বাস করিয়া আসি। রাতে আমরা ঘর বাড়ি ডুবাইয়া আমরা বিভিন্ন ক্ষয়ক্ষতি করি লাইছে। আমরা এখন আর কোনো উপায় নাই, খাওয়া চলা মুরুখ আস গরু ছাগল ইটাও বাসাইয়া নিছে। আমরা আর কেউ কোনো খবর লইছে না।
এদিকে করিমগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি যথেষ্ট উন্নত হয়েছে। জেলার তিনটি নদীক্রমে লঙ্গাই, সিংলা এবং কুশিয়ারার জল বিপদসীমার নিচে বইছে, যার ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন জেলার অধিকাংশ বাসিন্দা। অবশ্য যেসব নদীর বাঁধ ভেঙেছিল সেই সব জায়গা দিয়ে গ্রামাঞ্চলে এখনও জল ঢুকছে। এদিকে কাছাড় জেলায় গরুকে বাঁচাতে গিয়ে বন্যার জলে ডুবে মারা গেল এক যুবক। শোকাবহ এই ঘটনা ঘটেছে বরখোলার বদরপুরে। মৃত যুবকের নাম Nazir Hossain. Bureau report, NKTV Bangla.